আমরা কিন্তু তিরিশ হাজার টাকা সুপার উইন পেয়ে গেছি। আপনারা দেখতেছেন যে তিরিশ হাজার টাকা কিন্তু সুপার উইন পেয়ে গেছি আমরা একটা তিরিশ হাজার টাকা একটা সুপার উইন কিন্তু আমাদের হাতে চলে আসছে। এবার আবার বারোশো টাকা, দশ গুণ দিছে, কত করে? আটশো করে দশ গুণ, আট হাজার টাকা। আট হাজার টাকা কিন্তু একবারে পেয়ে গেলাম। আমরা কিন্তু এক লাখ করে ফেলছি অলরেডি। এবার পেয়ে গেছি, না পাইনি, পাবো পাবো পাবো, পেয়ে গেছি, আবার পেয়ে গেছি। তিন হাজার করে ছয় হাজার, আবারও ছয় হাজার টাকা বিগ উইন। এবার আবারও ছয় হাজার টাকা একটা বিগ উইন হয়ে গেছে। আমরা কিন্তু তিন হাজার টাকা এমনি পেয়েছি, আর কিন্তু তিন হাজার টাকার সাথে বোনাস ছিল আমাদের, এক লাখ হয়ে গেছে। এবার হবে কিছু না, কিছু হইল না। এবার হবে, আবার পেয়ে গেছি দুই হাজার করে চার হাজার, চারশো করে আবার বারোশো টাকা আসছে। আমরা অনেকক্ষণ ধরে আবার বোনাসে দেখা পাচ্ছি না। আমাদের কিন্তু বোনাস দরকার, একটা দরকার বোনাস, সেটা হলো যে বিশাল একটা বোনাস দরকার।